নমস্কার। ফিরহাদ হাকিমের থেকে এই প্রতিক্রিয়াটি আসার পরে অনেকে প্রশ্ন তুলছেন, ফিরহাদ হাকিম এই কথাটা আসলেই মন থেকে বলেছেন তো? যদি মন থেকে বলে থাকেন তাহলে প্রশ্ন হচ্ছে, রাজ্য তৃণমূল কংগ্রেস সরকারের মন্ত্রী হয়ে এবং সর্বোপরি কলকাতা পুরসভার মেয়র হয়ে ফিরহাদ হাকিম সাব্বিরের বিরুদ্ধে কোনো কড়া পদক্ষেপ কি নিয়ে দেখানোর সাহস দেখাতে পারবেন? যোগেশ চন্দ্র চৌধুরী ল কলেজে সরস্বতী পুজো বন্ধ করে দেওয়া নিয়ে সাব্বির যে হুমকি দিয়েছিল, সেই ঘটনাতে এবার ফিরহাদ হাকিম জানালো, এই ঘটনা যদি সত্যি হয় তাহলে গ্রেপ্তারের ব্যবস্থা করতে হবে। আজকাল আমি দেখছি এগুলো ফ্যাশন হয়ে দাঁড়িয়েছে। এই হুমকি দেওয়া এবং বলার মনোবৃত্তি আসবে কেন? বাংলার সংস্কৃতিতে আমরা মহিলাদের দেবীরূপে পুজো করি, তাদের ব্যাপারে এইসব চিন্তা করাটাও পাপ। এই ধরনের মনোবৃত্তি থাকবে কেন? পুজো নিয়ে রেষারেষি অসভ্যতা। সরস্বতী পুজো মানেই আনন্দ, সেখানে এই ধরনের ঘটনা কেন ঘটবে? নিজের মন্তব্যে সাব্বিরের নাম না নিলেও তিনি সেদিকেই ইঙ্গিত করে থাকতে পারেন বলে এখন জোর চর্চা শুরু হয়েছে।